ও মন রমজানের ওই রোজার শেষে
এলো খুশির দিন।
আছে নয়ন ভাইয়ের মহিষ আছে? মাশাআল্লাহ। সুঠামদের মহিষ আছে? দর্শক আসসালামু আলাইকুম, আছি পুরান ঢাকার কসাইটুলি এলাকায় নয়ন ভাইয়ের মাংসের দোকানে। দেখেন সুঠামদের একটা মহিষ কিন্তু নিয়ে এসেছে। যেহেতু পবিত্র ঈদুল ফিতরের আগে সাধারণ মানুষের মাংসের চাহিদা কিন্তু বেড়ে যায়, অনেকেই কিন্তু মহিষের মাংস খেতে চান, যার কারণেই নয়ন ভাই নিয়ে এসেছে। ভাই মহিষ দেখে তো পরাণ শান্তি। যাই হোক, এই মহিষ নিয়ে একটু কথা বলতেই চাই, সরাসরি নয়ন ভাইয়ের কাছে যেতে চাই। এটা কি ভাই?
নয়ন ভাই রসগোল্লা,
এটা কি রসগোল্লা?
রসগোল্লা।
কাঁচা গোলা, কাঁচা গোলা।
নাটোরের?
এর আগে খেয়েছেন আপনারা, মনে করেন যশোরের মনে করেন ওই রস মধু, মধু রসমালাই খেয়েছেন, এইবার খাবেন নাটোরের কাঁচা গোলা।
বাহ, নাটোরের কাঁচাগোল্লা, কেউ বলছে রসগোল্লা। নাটোরের কাঁচাগোল্লাই হোক আর রসগোল্লাই হোক, এটার নাম কিন্তু মধু। আরে না, এটার নাম কিন্তু মহিষ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
এই বিশাল সাইজের মহিষ কোথা থেকে নিয়ে এলেন?
এটা ভাই সিলেটা মহিষ, সিলেটা মহিষ,
সিলেটের। আচ্ছা, আনুমানিক ওজন কেমন, কয় মণ হতে পারে?
চোদ্দটা পনেরো মন হবে।
চোদ্দ থেকে পনেরো মণ। আমারও জি,
সুটান বেম মহিষ এটা ভাই, ডবল বডি ভাই, ডবল বডিটা দেন না আপনি, দেন না, কোনো ঠিক নাই ভাই, কোনো ঠিক নাই।
আমার ডাবল বডি না আসলে, হ্যাঁ, আর সমান মানে বারো চোদ্দ মণ, চোদ্দ মনের মহিষ।
আগামী সব একশো মন, সব একশো মন। এ মোষ আর এবার চোদ্দ মন আছে ভাই মহিষ, চোদ্দ পনেরো মন আছে।
বয়স কেমন হয়েছে ভাই?
এ বয়সের কথা হবে দুই বছর তিন বছর হবে।
আচ্ছা, আপনার ও কি বলে যে দাঁত কয়টা কি দেখেছেন নাকি দেখেন নাই?
না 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 জি স্যার,
দেখার সুযোগ হয় নাই। আচ্ছা, ষাঁড় মহিষ তো? ষাঁড় মহিষ। আচ্ছা দর্শক, আর কি বলবো, মহিষের বর্ণনা বলতে হচ্ছে না, আপনারা কিন্তু দেখেই নিতে পারবেন। একটু বলবেন এই মহিষ জবাই করবেন কবে?
শুক্রবারে।
শুক্রবার সাতাশ আঠাশ তারিখ, আঠাশ মার্চ এই মহিষটা কিন্তু জবাই হবে।
জি
কখন থেকে কখন পর্যন্ত মাংস পাবে?
আপনি সকাল আটটাতে জুম্মা নামাজ পর্যন্ত পাবে।
আচ্ছা, কত করে কেজি বিক্রি করবেন?
আগে দামি সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকাই।
সাতশো বিশ টাকা। ঈদ উপলক্ষে অনেকেই যে কমিয়ে দেয় বা বাড়িয়ে দেয়, আপনি সেটা করছেন না?
না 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 ভাই, না ভাই, কম কমা কমাইতাম ভাই।
হ্যাঁ, কমানোর সুযোগ নাই।
আপনি দেখুন, আমি আপনাকে বলি, এখন আটে আসিল ডবল, এখন গাড়ি ভাড়া ডবল, এমন দোকান স্টাফকে ডবল ডোজ, এখন কীভাবে কমাবো ভাই বলেন?
আচ্ছা জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা অবশ্যই ঠিক কমাই দিতাম ভাই, এখন কমানোর মতো কোনো সময় নেই, বাড়লে বাড়াতে হবে ভাই, কোনো কমানোর সিস্টেম দেখছি না ভাই, বা সব কিছু ডবল হয়ে গেছে ভাই।
না ঠিকই বলেছেন। আচ্ছা আচ্ছা, যার কারণে আপনি বাড়াতে কমাতে,
আপনি দেখেন না, গাড়ি ভাড়া ডবল, সব কিছু ডবল ভাই, আসিল ডবল, যেখানে গরু গরু কিনতে গরু দামটাও বেশি, গরু মহিষ সবই দাম বেশি ভাই।
জি আচ্ছা, তাহলে ইনশাল্লাহ
তারপরে চিন্তা করলাম এক মাস যখন কম দামি খোয়াই গেলাম, আর এই কদিনের দাম বাড়া কী করবো, এই জন্য তো দাম বাড়াই না, এটার জন্য এভাবে রাখছি।
হ্যাঁ ঈদ পর্যন্ত। শুক্রিয়া শুক্রিয়া। নয়ন ভাইয়ের জন্য একটা হাততালি হয়ে যাবে ভাই। বাহ বাহ, সত্যি সত্যি এই ঈদের সময় অনেকে গরু মহিষের মাংসের দাম বাড়িয়ে দেয়, কিন্তু নয়ন ভাই কিন্তু বাড়াচ্ছে না। সাতশো বিশ টাকা কেজি দরে শুক্রবারে এই মহিষের মাংস পাবেন পুরান ঢাকার নয়ন ভাইয়ের দোকানে। তো ভালো লাগলো, আমরা আবার গরু নিয়ে কথা বলবো, তার আগে এই মহিষটা নিয়ে একটা চক্কর দিতে চাই। দিব?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
একটু চক্কর হবে।
নয়ন ভাই কখনো লাভ লসের হিসাব করে না। নয়ন ভাই চায় জনগণের বন্ধু হতে, তাই জনগণের উপকার করার জন্য নয়ন ভাই বাড়ায় নাই, আগের দামে আগের রেটেই খাওয়ায়া দিবে নাটোরের কাঁচা গোলা, খেলে চেটে পুটে খা।
হ্যাঁ, ও মন রমজানের,
রমজানের ওই রোজার শেষে এলো খুশির দিন,
ও মন রমজানের ওই রোজার শেষে।
এলো খুশির দিন।
বাহ বাহ, যদিও আরো কয়েকটা দিন কিন্তু বাকি আছে, এরই মধ্যেই সুঠাম দেহের মহিষ নিয়ে এসে ওনাদের মনে কিন্তু আনন্দ ধরে গেছে, যার কারণেই সেই আমাদের কালজয়ী ঈদের সেই গানটি ওনারা পরিবেশন করছে। মহিষের উপরে উঠে পড়েছে এই ঐতিহাসিক বলবো বা এই বিশাল সাইজের মহিষের উপরে উঠে কিন্তু ওনারা নিয়ে যাচ্ছেন। সত্যি বারো চোদ্দ মণ ওজনের এই বিগ সাইজ মহিষটা দেখতেও কিন্তু একেবারেই দৈত্যের মতো মনে হচ্ছে। সত্যি মনে হচ্ছে এটা মহিষ নয়, এটা একটা হাতির মতো মনে হচ্ছে।
খায় নাটোরের কাঁচা গোলা।
এটা কি বারবার বলছে এটা নাটোরের কাঁচা গোল্লা। পাঁচশো নিরানব্বই টাকায় কিন্তু গরুর মাংস এখনো বিক্রি করছে এবং সবাই ধরে রেখেছে। ভাই মাংসগুলো একটু কেমন, একটু উঁচু করেন তো দেখি,
ভালো,
এই যে এই যে দেখেন, এই যে সবাই দেখেন, এই যে দেখেন
একটু কাছে নিয়ে আসেন।
এই যে দেখেন
সবাই।
আচ্ছা, সবার এটা কি ভাই? লেজ, লেঞ্জা নিয়ে আসছে আর কি, লেজ। তবে দেখেন এই যে আমরা মাংসগুলো উঁচু করে ধরেছেন, এখানে কিন্তু সরাসরি আপনারা এইভাবে পিস পিস করা আছে, সেখান থেকে পাঁচশো নিরানব্বই টাকা অর্থাৎ ছয়শো টাকা কেজি দরে কিন্তু আপনারা এখন গরুর মাংস নিতে পারবেন, যেটা আসলে ভাবাই যায় না, অভাবনীয় একটা অফার হিসাবে আমাদের সেই নয়ন ভাই কিন্তু দিয়ে যাচ্ছে। নয়ন ভাই একটু বলবেন, এই যে গরুর মাংস এখনো আপনি ছয়শো টাকা করে দিচ্ছেন, সকাল থেকে শুরু হয়েছে, মধ্যরাত পেরিয়ে যাচ্ছে, এরপরে কাস্টমারের ভিড় কমছে না। মোটামুটি আজকের দিনে কতগুলো গরু আপনি জবাই করলেন?
আজকে দিনে ভাই এটা যদি বলবো ভাই আপনি বিশ্বাস করবেন না ভাই, ওই উদাগাম কমেন্টে পারাপারি হবে ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কমেন্ট তো কেউ খারাপ মানুষ করে না, সব মাংস ব্যবসায়ীরাই করে, এটা আমরা বুঝি ভাই।
হ্যাঁ
কোনখানে মাংস কি আছে কোনখানে মাংস কি নাই, এটা তো কোনো কেনা কিনা কিন্তু বুঝতে পারবে না। তো আমার কোনো মাংস উজবুক নাই, এটা বলতে চাই না।
জি জি
শুধু আপনি অনেক হাজার হাজার ফ্রেন্ড ফলোয়ার, সবাই কিন্তু খারাপ করে না, এমন চার পাঁচজন বলবে ভাই, যেখানে ভাত খেলে ভাত পড়ে, এমন আপনি ভালো কাজ করলে আপনি আপনার সুতো থাকতে পারে।
জি জি জি
বা আমি এটা একশো একশো শিওর, আপনি যে যারা কমেন্ট করে এটা সব মাংস ব্যবসায়ী করে কমেন্ট করে, এটা কোনো কোনো বাইরের লোক কমেন্ট করে না, বা কাস্টমার কেটে কমেন্ট করে না।
না,
যদি কাস্টমার কেটে যদি কমেন্ট করতে হয়, এই যে রাত রাত সাড়ে বারোটা একটা বন্ধু এমন কাস্টমার জমে থাকতে না, এই যে পাশাপাশি একটা দোকান নিয়েছি কেদার কেদার জন্য নিয়েছি, কেদারা কষ্ট যদি না হয়, কেদার অনেক কষ্ট হয়, বা একটা পাশাপাশি একটা দোকান নিলাম যদি কোন ঝামেলা না হয়, যে কাস্টমার তাদের নিয়ে যেতে পারে, বা ভিড়টা না হয়, বা আরও দু তিন খাটে বয়াতে পারি ওইখানে, তাই কাজ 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 করতে পারি।
হ্যাঁ, আচ্ছা, মোটামুটি, আচ্ছা মোটামুটি, জি,
অনেক আপনার ফ্রেন্ড ফলোয়ার অনেকজন আপনাদের বিরোধীকে আসে, যদি কষ্ট যদি না হয়, এটার জন্য একটা দোকান নেওয়া হয়েছে
আচ্ছা মোটামুটি আমরা কয়টা গরু বলতে পারি ভাই আজকের দিনে এবং আগামীতে টার্গেট, অথবা কত মণ মাংস বলতে পারি?
ভাই। সেটা ভাই আপনি আমি বলি ভাই, আজকেও আমি আটত্রিশ টন গরু কাটছি ভাই, সেটাকে বিশ্বাস করবেন না ভাই।
হ্যাঁ
জি, কালকে রাতে একটা তো গুজব করে স্টার্ট করলাম।
আটত্রিশটার মতো। আচ্ছা,
কালকে রাত এই যে যেমন এখন এখন একটা একটু একটা বেজে ওই গরু জব করলাম, এখনও গরু জব হইতে আছে ভাই, চলতে আছে ভাই।
চলছেই না। আমরাও দেখছি যে প্রচুর সাধারণ মানুষ এখনো লাইনে দাঁড়িয়ে, পিছনে ওনারা যে গোশত নিচ্ছে ওনাদের সাথে আমি কথাই বলতে পারছি না, কারণ ওনারা খুব ব্যস্ত গোশত নিতে, যেহেতু অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, স্বাভাবিকভাবে তাদের মুড নেই। তারপরেও যার কারণে আমি কথা আসলে বলতেই পারলাম না। তাহলে মোটামুটি এখনো ছয়শো টাকা করে আপনি দিচ্ছেন, পাঁচশো নিরানব্বই টাকা।
পাঁচশো নিরানব্বই দিচ্ছি ভাই।
এই রেটটা আমরা আর কতদিন পর্যন্ত রাখার চিন্তা ভাবনা আছে?
ভাই আমি আপনি বলি ভাই, আমরা কিন্তু কম দামে, আমরা তো কম দামে মাংস খাই সব টাইম, জানেন আমাকে দামে দামে মাংস খাই না, আর দামে মাংস পছন্দ করিও না, এটা আমার মাংস পছন্দ করে না।
মানে ঈদ পর্যন্ত কি সম্ভব? জি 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 জি
তো আজকে প্রায় পঁচিশশো চলে গেছে, তো আর চার পাঁচ দিন আছে, চেষ্টা করবো এই দামে খাওয়ানোর জন্য, দাম না বাড়ানোর জন্য চেষ্টা করবো ভাই।
হ্যাঁ আচ্ছা
কিছু করার নেই ভাই, সব কিছু দাম ডবল রোজ, স্টাফ ডবল দিতে লাগতেছে ভাই, সব জায়গায় ডবল রোজ ভাই।
হ্যাঁ হ্যাঁ
একটা হাসিল বলেন, গাড়ি ভাড়া বলেন, রাখাল বলেন, যে কোনো জিনিস সব ডবল হয়ে গেছে ভাই।
হ্যাঁ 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 তাহলে আপাতত পাঁচশো নিরানব্বই টাকা করেই চলবে ইনশাল্লাহ।
এখন আমরা কী করবো ভাই বলেন? ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করবো কতদিন কত, আর দাম বাড়লে দশ বিশ টাকা বাড়বো না নাই, এত বেশি কোনো কিছু হবে না ভাই।
পাঁচশো নিরানব্বই আমি আসলে ছয়শোই বলি আর কি।
সব জায়গায় যদি আটশো সাড়ে আটশো বিক্রি, আমরা কম দামে বিক্রি করবো ভাই।
আচ্ছা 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 ঠিক আছে ভাই, আমরা একটু সাধারণ মানুষের সঙ্গে একটু কথা বলি যারা মাংস নিচ্ছে। এর মধ্যে এটা কই নিয়ে যান ভাই?
এটা ভিতরে নিয়ে যাই।
ও আচ্ছা, পাট পাট করবেন কেটে কেটে। আচ্ছা, অনেকেই কিন্তু এখানে দাঁড়িয়ে মাংস নিচ্ছিলেন। আমরা কয়েকজন মুরব্বির সাথে যদি একটু পারি একটু কথা বলবো। এই যে এখান থেকে ওনারা মাংস নিচ্ছেন। মুরব্বী একটু বলবেন কেমন মাংস পেলেন পাঁচশো নিরানব্বই টাকা বা ছয়শো টাকায়?
আলহামদুলিল্লাহ, আমি যেটা পাইছি ভালো পাইছি।
আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
আমি এই নয় বাজার নয় পার্কের বাসা, জিন্দাবাহার আমার বাসা।
আচ্ছা, এর আগে কি নিয়েছিলেন এই প্রথম?
হ্যাঁ হ্যাঁ নেই, না না প্রথম না নেই, আমি মাঝে মাঝে নেই।
মানের দিক থেকে ঠিক আছে বাবা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
অনেকে আসছেন। এই যে ভাই, দুই ভাই আপনি কি দুই পিস নিলেন?
জি
কেমন একটু উঁচু করে ধরেন না ভাই, আমরা একটু দেখাতে চাই কেমন মনে হচ্ছে আপনার কাছে
দেখতে তো ভালোই মনে হচ্ছে।
দাম অনুযায়ী। ছয়শো টাকায় তো ভাই এখন মাংস
হ্যাঁ, খুবই কম, বর্তমান বাজার অনুযায়ী খুবই কম।
খুবই কম। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। ভাই কি মাংস নিলেন নাকি দেখছেন আর কি?
না না, মাংস নিতে আসছি।
আচ্ছা আচ্ছা, কেমন মনে হচ্ছে, কি রকম দেখছেন না মানের দিক থেকে কি রকম?
না না, প্রাইস অনেক কম। মানের দিক থেকে মানের দিক থেকে একটু মানে কমই ভালো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানের দিক থেকে ছয়শো টাকার মধ্যে আর কি দিবে?
জি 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 ধন্যবাদ। এই পাশে ভাই দেখি যে অনেকগুলো প্যাকেট নিয়ে ফেলেছেন মাংসের মনে হচ্ছে। আচ্ছা, কোনো অনুষ্ঠান আদি নাকি ঈদের জন্য, বাসার জন্য?
না, বাসার জন্য।
এই যে ছয়শো টাকার মাংস নিলেন, মানটা কেমন মনে হয়? বাজারে তো প্রায় আটশো টাকায় চলে গেছে।
ভালো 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 ভালো।
শুধু আমাদের ক্যামেরা দেখে ভালো বলেন না,
না না
না না না,
অন্তর থেকে বলেন ভাই।
না না, এই আমরা আরো আগে নিছি এখান থেকে, অনুষ্ঠানের
হ্যাঁ
এর আগেও নিয়ে গেছি আমরা।
জন্য নিছি, ইয়ের জন্য নিছি, মাংস ভালো।
আমরা বড় বড় অনুষ্ঠানের জন্য আসি, এখান থেকে নিয়ে যাই, এখান থেকে পয়সা পয়সা নেওয়া যায়, যখন যেটা মন চায় তখনই সেটা নিতে পারি, পয়সা পয়সা নেই আমরা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
দুই কেজি, এক কেজি, দেড় কেজি যা লাগে নেওয়া যায়, আধা কেজিও নেওয়া যায়।
যার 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 লাগে আপনারা নেবেন। মাংস ভালো, এটার জন্য আমরা এখানে।
জি জি ধন্যবাদ ভাই।
আধা কেজিও দেয়।
আচ্ছা আচ্ছা, জি জি ধন্যবাদ ধন্যবাদ। খুব ভালো লাগছে যে পিছনে অনেকেই আছে। ভাই কি মাংস নিলেন নাকি?
নিতে আসছি আমি।
কেমন দেখছেন, কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ।
এই যে সেই সকাল থেকে শুরু হয় মধ্যরাত পর্যন্ত চলেই, আপনি কি এই এলাকার?
না, আমি এলাকা না, আমি বেগম বাজারের।
মানে ভাবা যায় যে মধ্যরাতেও মাংস নিতে আসে মানুষ।
হ্যাঁ, ভালো, ভালোর কারণে সবাই নিতে আসে।
মূলত কি দামটা যেহেতু বাজার থেকে।
অনেক নিয়ন্ত্রণ, অনেক নিয়ন্ত্রণ, অনেক নিয়ন্ত্রণ।
আচ্ছা জি নয়ন ভাই, এরই মধ্যে আমরা তো হাটে হাটে ঘুরে দেখি যে গরুর দাম, মহিষের দাম অনেক বেড়ে গেছে, বিশেষ করে যেহেতু পবিত্র ঈদুল ফিতর, ঈদুল ফিতরের আগে প্রচুর মানুষ, সাধারণ মানুষ গরুর মাংস মহিষের মাংস নেয়। তো এর মধ্য দিয়ে আপনি কি কিনতে পাচ্ছেন মোটামুটি যে ছয়শো টাকায় বিক্রি করছেন?
না ভাই, একটু দাম বাড়তি আছে ভাই, মিথ্যা কথা বললাম আপনি, দাম একটু আসলে বাড়তি।
জি
তো আমরা তো কম দামে মাংস খেয়ে আসলাম, তো সব মাসে তো ব্যবসা হয়, তো এক মাসটা ব্যবসা না করি এই চিন্তা করে কিন্তু কম দামে মাংস খাইতেছি, তো কম দামে মাংস খাইতাম না, এটাই জন্য চিন্তা তিন চার দিন আসে আবার কি জানি কি বাড়াবো।
হ্যাঁ হ্যাঁ জি আচ্ছা,
আর এই তো বলে আর কি এখন গরু দামও বাড়তেছে, আপনি বলেন সব খরচও বাড়ছে, অনেক খরচ, এই জন্য অনেক খরচ হয়ে গেছে।
এই যে অনেকগুলো স্টাফ আছে, তাদের খরচ আছে, সেই খরচ সবকিছু মাথায় রেখেছেন তো ঈদের জন্য?
তিরিশ টিলে পঁচিশটা লোক লোক হিসাব কাজ করতেছে ভাই, চারটা পাঁচটা মেয়ে কাজ করতেছে।
আচ্ছা
যারা কামেলা খানা কামেলা করে অগো আলাদা, যারা মাংস বানায় ওরা কামেলা করে না, আবার যারা পিস করে ওরা ওরা ধরেও না।
হ্যাঁ
মানে প্রতি সেক্টর সেক্টর আমাদের সব আলাদা আলাদা আছে, হাটের লোক আলাদা।
আচ্ছা
আমাদের হাট যেমন প্রতিদিন দুই তিনটা হাট হয়, প্রতিটা দিন দু তিন হাট করে দিতেছি, মানে মানুষ যা কিনে দিতেছে, অনেক লোকজন, লোক শেষ নাই
আচ্ছা। তো আগামীকাল বৃহস্পতি, শুক্র, শনি, এই দিনগুলো তো মানে বেশি চাহিদা হবে, সে ধরনের কি গরু কিনে প্রস্তুত করে রেখেছেন?
ইনশাল্লাহ। জি ভাই জি, ইনশাল্লাহ ঈদ পর্যন্ত গরু পাবেন। দুই দিতে আমাদের দোকান খোলা,
মানে ঈদের দ্বিতীয় দিন পর্যন্ত খোলা?
দ্বিতীয় দিতে খোলা, প্রথম দিতে বন্ধ থাকবে, দ্বিতীয়তে আবার মাংস আপনার দোকানে পাবেন
আচ্ছা হ্যাঁ আচ্ছা, শুধু ঈদের দিনটা বন্ধ, ঈদের পরের দিন থেকে আবার আপনার চালু থাকবে।
চালু।
ঠিক আছে নয়ন ভাই, সময় দিলেন, আপনি যে মহতি কাজ করছেন আপনাকে অবশ্যই এজন্য সাধুবাদ জানাচ্ছি। ভালো থাকবেন। আপনি দর্শকদেরকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাবেন কিনা?
সবাইকে Chaka Bangla পক্ষতে, আমার বিসমিল্লাহ গুরু খাসির পক্ষতে সবাইকে ঈদ অগ্রিম ঈদ মোবারক। আর সবাই আসবেন, ভালো অনেক ভালো মহিষ আনছে, সেটা সেটা আপনি বলতে পারবেন না যে মাংস একবার খাবেন আবার খেতে হবে ভাই, সত্যি করে বললাম, অনেক ভালো মহিষ এটা, আপনি এসে নিয়ে যাবেন, মহিষ গরু যা আছে সবাই আসবেন।
ঈদ মোবারক। হ্যাঁ জি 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 ধন্যবাদ। সত্যি দর্শক, আমরা মধ্যরাত পেরিয়ে প্রায় শেষ রাতের দিকে আছি এই পুরান ঢাকার নয়ন ভাইয়ের দোকানে, যেখানে একটু দেখার চেষ্টা করছিলাম যে কিভাবে সাধারণ মানুষ মহিষ গরুর মাংস নেওয়ার জন্য আসে। যদিও এখানে আজকে গরুর মাংসই বিক্রি হচ্ছে, শুক্রবারের থেকে কিন্তু শুক্রবারের সকাল থেকে কিন্তু মহিষের মাংস পাওয়া যাবে। পুরান ঢাকার মানুষ গভীর রাত পর্যন্ত তারা আসলে বাইরেই থাকেন, চলাচল করেন, কেনাকাটা করেন, যার কারণেই হয়তোবা আরেকটি বিষয় কিন্তু মনে হয় যে পাঁচশো নিরানব্বই টাকায় গরুর মাংস ভাবা যায়, যখন প্রায় সাড়ে সাতশো আটশো টাকায় গরুর মাংস বিক্রি করতে হচ্ছে। সব জায়গায় শুরু হয়েছে, বিশেষ করে আমাদের ঢাকা শহরে, সেখানে উনি বিক্রি করছেন। এটা একটি নিশ্চয় সাধুবাদ পাওয়ার যোগ্য। নয়ন ভাই যে কাজটি করছে, মহান রাব্বুল আলামিন তার এই কাজকে কবুল করুন, এই প্রার্থনা করছি, আমিন। বন্ধুরা শেষ করছি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। হাফেজ।